এলাকায় পানি উঠে গেছে অনেক জায়গা। কাজের সন্ধানে বাইরে ছিলাম, এখন কাজকর্ম নাই, এই দাঁড়াই রয়েছি এই খেয়াঘাট।
ক্ষয়ক্ষতি তো হয়েছে, বান্ড বাড়ি সব টানা লাগে, কোথায় নিয়ে রাখমু, কি হরমু, ঘুমামু, ঘুমাইতে পারি না, তাই থাকতে হয়, হারাইয়াও থাকতে পারি না, রান্দা খাওয়া তো হয়ই না। হ্যাঁ বললে তো সরকার বলে কি খাইবে দিয়ে, হ্যাঁ তো দিয়েইবে না, কেউ দেবে না। রান্দা বাড়া খাওয়া দাওয়া বন্ধ, কেউ নজর দেয় অনেক আগে গুলো খেলাই গেলে, হ্যাঁ তো কেউ হ্যাঁ খেয়ালই নেই না।
কাজের সন্ধানে বাইরে ছিলাম, এখন কাজকর্ম নাই, এই দাঁড়াই রয়েছি এই খেয়াঘাট। অনেক অনেক বেশি বর্ষা, এলাকায় পানি উঠে গেছে অনেক জায়গা।
স্বাভাবিক মতো নয়, যাত্রী নেই তো, বৃষ্টি বন্যার কারণে যাত্রী খুব কম। কিন্তু আমরা কিছু লোক আছে অল্প করে চলাচলি বৃষ্টি ভিজিয়ে কিছু যাত্রী যাতায়াত করার জন্য, এই কারণে আমরা এই আছি এই জায়গায়।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।